Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। তো আশা করি দেখতে খুবই ভালো লাগবে, আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো ইন্টারেস্টিং ব্লগ অবশ্যই, তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি আজকে চব্বিশ প্রহরের পুজো দেখতে। তো এখানে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, দেখলে সকালবেলাতেই যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি। তো জানি না গিয়ে কতটা ভিডিও করতে কি পারবো কি পারবো না, আমি প্রথম যাচ্ছি যেহেতু একটু লজ্জা লজ্জা তো বোধ আছেই। আর এখানে দেখো এত রোদ, কি বলবো, প্রচণ্ড পরিমাণে রোদ। সকাল সকাল বেরোনোর চেষ্টা করেও হয়নি। সোনাকে নিয়েছি দেখো মাঝখানে, ও চুপ করে বসে আছে। তো চলো যাওয়া যাক। সেই সকালবেলায় এসেছি, কিন্তু এখন ভিডিও করছি সন্ধেবেলায়। সারাটা দিন বেশ ভালোই মজায় মজায় কেটেছে, কিন্তু এই যে প্রথমবার এসেছি, সবসময় ফোন ধরে থাকবো, একটু লজ্জা লজ্জা বোধ করছিলো, তাই জন্য আমি আর ভিডিও করিনি। তবে হ্যাঁ, এসে খুব মজা করছি, খুব। আমি এই প্রথম এসেছি, কিন্তু আমি সত্যিই খুব মজা করছি সবার সঙ্গে। তো যাই হোক, এখন একটু রেডি হয়ে গেছি, যাবো মন্দিরেতে, যেখানে চব্বিশ প্রহরের নাম গান হচ্ছে সেখানে। আর সোনাকেও রেডি করিয়ে দিয়েছি বলতে কী বলতো, ওই হালকা একটা জামা পরিয়ে দিলাম। গরমের মধ্যে আমি কোনো হেভি জামা নিয়েও আসিনি আর পরাচ্ছিও না। আর এই যে ওর দাদা এখন ওকে বুনুকে ছাগল দেখাতে দেখানোর জন্য ছাগল নিয়ে আসছে। ভারী দুষ্টু দাদাও খুব, যেমন বুনু তেমন তার দাদা, দুজনেই খুব দুষ্টুমি করছে। দেখো ওর কাকাইয়ের পিঠে উঠে পড়ছে গিয়ে, বড্ড দুষ্টুমি করে ছেলেটা, সত্যিই খুব দুষ্টুমি করে। যাই হোক, বাচ্চা মানুষ তো দুষ্টুমি করবেই। তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে দেখো সামনেই কি সুন্দর লাইট দিয়ে সব সাজিয়েছে। তো চলো যা যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরের কেমন কি হয় না হয়। চব্বিশ প্রহর আমিও কোনোদিন দেখিনি, সম্ভবত নামকীর্তন হয় যেটু শুনেছি, আর সম্ভবত না শিওর নামকীর্তনই হয়। তো তোমরাও চলো দেখতে পাবে। আর তার সামনেই দেখো এটা সুন্দর কার্টুনের মতো করেছে, ভূতের মতো। সোনাকে তোর পাপা দেখাচ্ছে, দেখিয়ে ভয় দেখাচ্ছে, কিন্তু ওই যে ও কাকে যে ভয় পায় আর কাকে যে পায় না নিজেরাও বুঝি না, কাউকেই মনে হয় ভয় পায় না। এখনও বোঝার বুদ্ধিটা এখনও অতটা হয়নি যদিও, কিন্তু আমার মনে হয় হয়েছে, তবে ও ভয়টা একটু কমই পায় এখন। তো যাই হোক, এখান থেকে চলে যাচ্ছি মন্দিরের দিকে। দেখো আমরা একটু সন্ধে সন্ধেতেই এসেছি, এখন একটু ফাঁকা ফাঁকাই দেখো, একটু পরেই ভিড় হবে সবাই বলছে, তো এখন একটু ফাঁকাই। একদিকে ভালো হয়েছে, সোনাকে নিয়ে এখন ভালোভাবে চারিদিকটা ঘুরে দেখে নিই, তারপর ভিড় হলে তো অতটা ঘুরতে পারবো না। সুন্দর করে বেশ সাজানো গোছানো। আর আমরা এসেছি জুবিলাতে, অনেকেই জানো সগড়াইয়ের পাশে জুবিলা, তো অনেক বড় গ্রাম, সেখানেই এসেছি। এই হচ্ছে মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। চারিপাশে তিন দিন ধরে নামকীর্তন হচ্ছে।
এখানে এখন কীর্তন হচ্ছে, কিন্তু কি বড় দল নাকি বলছে, বড় দল এখনও আসেনি, এমনিই হচ্ছে। আর এখানে ভোগ প্রসাদের আয়োজনও করা হচ্ছে। এই যে ওনারা হয়তো প্রত্যেকদিনই করে সেরকম নাকি আমি ঠিক জানি না, তবে বলছে তো বড় দল আসবে তখন ভিড় হবে। আর মেলাও দেখো পুরো এখন ফাঁকা ফাঁকাই, ভালোই হয়েছে, আমাদের তো একটু ঘুরে দেখা হয়ে গেল ভালোভাবে। এখন দেখো কি লেভেলের ভিড় হয়েছে, দেখো চারিদিকটা পুরো গিজগিজ করছে মানুষজনে, প্রচুর ভিড় হয়েছে এখন। আর কি বড়দল নাকি এসেছে, সত্যি কথা বলতে খুবই ভালো হচ্ছে কীর্তন, আমি এরকম দেখিনি চট করে, তবে খুবই ভালো হচ্ছে। লোকজনের সমাবেশও বেশ ভালোই, মানে ওদের যেটা বারোয়ারি, অনেকই পুজো বারোয়ারি হয়, তার মধ্যে এটাও একটা বড় উৎসব ওদের। একটা করে গানের তাল ধরে নিচ্ছে, দিয়ে সেই নিয়ে হরে কৃষ্ণ হচ্ছে, কি ভালোও লাগছে শুনতে জানো। আর এই ছেলেটা এত সুন্দর ডান্স করছে না, মানে তালে তালে খুব ভালো লাগছিল দেখতে।
ওদের মেলার তলার এরিয়াটা ছোট বলে চারিদিকেই মেলা বসেছে, মানে যেদিকে একটু ফাঁকা দেখেছে সেই দিকেই মেলা বসেছে এরকম। এদিকে দুটো ওদিকে দুটো, মেলা অনেক বসেছে, কিন্তু এখানে ওখানে করে, এক জায়গাতে টানা লম্বা নয়, কারণ জায়গার এরিয়াটা ছোট ওই জন্য। আর এই দেখো সোনাকে একটা গিফট দিয়ে গেছে ওর কাকাই, তোমাদের দাদাভাইয়ের বন্ধু, ওরও বাড়ি এখানে, তো ওকে একটা গিফট দিয়ে গেছে। দেখো সোনা তো পেয়ে খুব খুশি হয়েছে।
এদিক সেদিক সব দিকটাই প্রায় ঘোরা হয়ে গেছে, মেলা চারিদিকটাই কভার করা হয়ে গেল। তারপরে চলে এলাম এখন বারো ভাজা খেতে। বহুদিন পর খাচ্ছি, বহুদিন পর, অনেক দিন চটপটি খেতাম বা ঝালমুড়ি খেতাম, কিন্তু বারো ভাজাটা খাওয়াই হতো না, অনেক দিন পর খাচ্ছি। তো এখন লোকজনের ভিড়ও বেশ ভালোই হয়েছে, যত রাত হচ্ছে তত ভিড়টা অবশ্য বেশিই বাড়ছে। আর এই যে সোনা দেখো ওর একটা আন্টির কাছে আছে, ওর সব দিদি আর এটা আন্টি, এই যে সবাই মিলে নিয়ে এখন ওকে আদর করছে। আর ওই রাত হয়ে গেছে তো একটু একটু ঘুমও পেয়েছে, ওই জন্য দেখো চুপচাপ হয়ে গেছে, না হলে এসে বেশ ভালোই মজা করছিল প্রথম। আর বেশি ঘুরবো না, এবার বাড়ি চলে যাব, কারণ ভিড়ও হয়েছে, কেন গরমও করছে ভিড়ের মধ্যে, তারপরে ওই সোনার একটু ঘুম ঘুম পেয়ে গেছে। এখানে এলাম একটু দেখতে, তারপরে সোনার পাপাকে দেখায়, পাপা বল দিয়ে আবার একটা ব্যাট বল কেনার জন্য ওকে গেলাম। ওতে আমাকে একটা টানতে বললো, আমি একটাই টেনেছি, কিন্তু পুরো প্যাকেটটাই ছিঁড়ে চলে এসেছে। তো এইটা সোনার জন্য নিয়ে নিলাম। আর ওর তো কাকাই একটা গিফট দিয়েই দিয়েছে, পুতুল আছে, ব্যাট বল হয়ে গেল। আর আজকে নেওয়ার মতো কিছু নেই, এবার আমরা চলে যাই বাড়ি। এই যে ম্যাডামের গিফট। বাড়ি চলে এলাম, এসে দেখো সোনা কোথায় খেলছে, জানালাতে দর দিয়ে কি বলে যেটা, তাকের মধ্যে বসে বসে খেলছে। দেখো ব্যাট বলটাকে নিচ্ছে, ওখানে উঠে বসে আছে, এইরকম করে খেলা করছে ও, ওর মতো করে অবশ্য মজা করছে। গড়িয়ে গড়িয়ে বলটা পড়ে যাচ্ছে, আবার নিতে আসছে। দুষ্টু মাম্মা এটা আবার।
ব্যাটটাকেও নিয়ে গেছে এবার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ছোট্ট সোনামাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা কারা কারা চব্বিশ প্রহর দেখেছো আমাকে কমেন্ট করে জানিও, আর কাদের কাদের কখনো হচ্ছে সেটাও জানিও। তোমাদের দাদাভাই এখন খেলা দেখতে ব্যস্ত, আর এদিকে সোনাও খেলতে ব্যস্ত। আমি কি করব, দুজনের ভিডিও ক্যাপচার করে রাখছি, এই হচ্ছে আমার কাজ। তো চলো টাটা, বাই বাই।